এই ছোট গেল, ছোট ছোট ছোট, ওই ফেলে ওই ফেলে ওই ফেলে, হ্যাঁ ছোট গেল, হ্যাঁ ঠিক আছে। কোন আয় পাকা দুই, পাকা দুই, দুই হাজার একুশশো বাইশশো টাকা, পাকা বাইশশো তেইশশো টাকা, পাকা তেইশশো, পাকা তেইশশো, পাকা তেইশশো, পাকা তেইশশো, পাকা তেইশশো টাকা, চব্বিশশো পঁচিশশো টাকা, পাকা পঁচিশ ডবল, পাকা পঁচিশ, পাকা পঁচিশ ডবল, পাকা পঁচিশ, পাকা পঁচিশ ছাব্বিশ, পাকা সাতাইশ, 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 পাকা সাতাইশ ডবল হয়েছে, পাকা সাতাইশ, ওই বেটা আগে পাকা সাতাইশ, পাকা সাতাইশ পরানোর পাকা সাতাইশ, সাতাইশ টাকা, পাকা সাতাইশ, পাকা সাতাইশ, সাতাইশ ভাঙ্গো, পাকা সাতাইশ তিনজন হয়ে গেছে তোরা। পাকা সাতাইশ, পাকা সাতাইশ, পাকা সাতাইশ, পাকা সাতাইশ, পাকা সাতাইশ, পাকা আড়াইশ, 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 উনত্রিশ, পাকা উনত্রিশ, পাকা উনত্রিশ, পাকা উনত্রিশ ডবল, পাকা উনত্রিশ ডবল, পাকা উনত্রিশ ডবল, পাকা উনত্রিশ, পাকা উনত্রিশ, পাকা উনত্রিশ, পাকা উনত্রিশ, পাকা উনত্রিশ ডবল হয়েছে, পাকা উনত্রিশ ডবল ভাঙেন, পাকা উনত্রিশ, পাকা উনত্রিশ ডবল, পাকা উনত্রিশ, পাকা উনত্রিশ ডবল হয়েছে, হ্যাঁ পাকা তিন, আয় পাকা তিন, পাকা তিন।
এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, দশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা।
কত? বারোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা,
ষোলোশো।
ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো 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 টাকা। সরান।
একুশশো, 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 একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো ডবল, দেড়শো, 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 দেড়শো পঞ্চাশ, চব্বিশশো, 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 টোয়েন্টি ফোর, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, ওই ম্যাম দেননি, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, এই ছাব্বিশশো, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো, টোয়েন্টি সেভেন, সাতাইশশো, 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 সাতাইশশো টাকা দেন ভাই, সাতাশশো টাকা গেল।
ওরা বাইম মাছ খাইবার মন চাইছিল রে। ওরা বাইম মাছ খাইবার মন চাইছিল। এ দে এ দে এ দে।
ওকে বড় মাছটা রেখে দিলে। আর আসেনি কত গান টাকা বাইমটা বন্ধ করে পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা আটশো, বড় বাস ধরে দিয়ে নু পাকা আটশো নামা, পাকা আটশো, পাকা আটশো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা এগারো পঞ্চাশ, বারোশো, পাকা বারোশো।
সাতশো নশো নশো নাও। হ্যাঁ তাই তোমার পঞ্চাশ। পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 ছাব্বিশশো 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 ছাব্বিশশো। এই লোকে ভাবে কি আমি আমি আর কি ফাউল ডাক করি, বুঝছেন? এই বেশি অতি চালাক কায়ের মতন চক্ক বুঝে হয়। দুই হাজার এক গেল, এসে গেল দুই হাজার, দুই হাজার একটা হাত লাগান, হাত লাগান, দুই হাজার, দুই হাজার একটা কত গেল? দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, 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 একুশশো টাকা, টোয়েন্টি ওয়ান, একুশশো, একুশশো, একুশশো গ্রাম, একুশশো গ্রাম, একুশশো, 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 একুশশো। ওরা কিন্তু আপনি করবেন কি? ওরা কিন্তু করবেন কি? নিব না, নিব না, আপনাদের মাছ লাগবো না। একুশশো টাকা, হ্যাঁ আপনি লাইনে থাকেন স্যার। একুশশো ডবল পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গ্রাম, বাইশশো গ্রাম, একুশশো পঞ্চাশ, বাইশশো গ্রাম, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গ্রাম, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গ্রাম, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গ্রাম আছেন? বাইশশো আছেন, আছেন বাইশশো টাকা, বাইশশো গ্রাম আছেন, বাইশশো, বাইশশো গ্রাম, বাইশশো, একুশশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, নতুন ভাই ডাল দর দেখ, এগারোশো, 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 এগারোশো টানেন না টানেন, এগারোশো, এগারোশো গ্রাম।
আরে কত এসছো গো? কত এসছো গো? আরে ব্যাগের কত? ওই ডাটকিন ব্যাটকিন কত এসছো গো? আরে ব্যাগের কত? ব্যাগের কত? ব্যাগের কত এসছো? বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো রেখা, বাঘা সতেরোশো, বাঘা সতেরো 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 পঞ্চাশ, বাঘা আঠারোশো, বাঘা আঠারো পঞ্চাশ, বাঘা আঠারো পঞ্চাশ, উনিশশো, বাঘা উনিশশো, বাঘা ষোলো পঞ্চাশ, বাঘা দুই হাজার, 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 বাঘা দুই হাজার একটা, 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 বাঘা দুই হাজার। টাকা দেন, টাকা দে। এই ভাই, টানেন, টানেন, টানেন। বাঘা এক হাজার, বাঘা এক হাজার একটা, এক হাজার, বাঘা হাজার একটা, এক হাজার, বাঘা এগারোশো, বাঘা এগারোশো, বারোশো, বাঘা বারোশো, একশো টাকা ফেরত দিন। বাঘা বারোশো, বাঘা পরে দে, পরে দে, বাঘা বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো ডবল, তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, খারা খারা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দ গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ ডবল, ষোলোশো ডবল, ষোলো ডবল, ষোলোশো ডবল, ষোলো ভাই ডাক ভাঙ্গেন, ষোলোশো ডবল ডাক ভাঙ্গেন, ষোলোশো ডবল, ষোলো ডবল ডাক ভাঙ্গেন, ষোলোশো ডবল, ষোলোশো ডবল, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ টাকা দেন।
কাচ্চি গেল, তাজা কাচ্চি গেল, এই তাজা কাচ্চি গেল, এই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল।
কত? কত? পাই কত? পাই কত? কত? পাকাষ্ট
ওই কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল।
পাকাষ্ট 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 দরদি পাকাষ্ট পাকাষ্ট কত? কত কারে? পাকা সাতশো রেখা, পাকা সাতশো, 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 পাকা আটশো কিরা, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো দে।
এই কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল, কাচ্চি গেল।
পঁচিশ হইব হইব।